চা খাওয়া হয়?
হ্যাঁ খাই।
আপনি যখন চা খান হাতলটা ধরে খান তো?
জি হ্যাঁ।
এই চায়ের হাতলটা কোন দিকে থাকে?
ওরে বাবা, কি কয় শুনছি।
যে দিক দিয়ে আমি যে হাত দিয়ে ধরবো সেই দিকেই থাকবে।
সেটা কোন দিকে?
ডান হাত।
হ্যাঁ, ডান দিকে থাকে।
ডান দিকে।
কইতেছেন ঘটনা কি সত্য?
না, সঠিক উত্তর হচ্ছে না, একটু চিন্তা করেন।
ও শিট।
একশো টাকা পুরস্কার আছে।
বা দিকে।
বাঁ দিকে কিভাবে বাঁ দিকে?
আমি যে হাত দিয়ে ধরবো সেই দিকেই হবে তো নাকি?
কোন দিকে থাকবে? আপনি যখন চা খান এই চায়ের যে ডান্ডিটা আছে না হাতলটা আছে, এই হাতলটা কোন দিকে থাকে?
মানে আমার সামন দিক দিয়ে হয়ে থাকবে যখন মানে আমাকে দেওয়া হবে।
না, সঠিক উত্তর হচ্ছে না। আপনি কি আরো চেষ্টা করবেন? একশো টাকা পুরস্কার আছে।
আমি ডান দিকে হয়তো থাকে।
ডান দিকে থাকে?
জি।
Sure?
Sure.
Sure?
Sure.
High high কয় কি? এই পাগল হয়ে গেছো নাকি তুমি?
আর দর্শক, আপু বলেছে ডান দিকে থাকে, এটাই নাকি শিওর, কিন্তু একদম আপু সঠিক উত্তর হয়নি। সঠিক উত্তর কি হবে অবশ্যই কমেন্টে জানাবে।
বসুন, এসব আমি জানি।
চা খাচ্ছেন?
হ্যাঁ, চা খাচ্ছি।
চা কেমন আসছে?
হ্যাঁ, খুব সুন্দর চা।
এইটা আমরা জানতাম।
আপনাকে একটা কোশ্চেন করতে চাই।
হ্যাঁ ইনশাল্লাহ করেন দেখি।
এই চা চাটা দেখি।
এই যে স্যার,
এই যে চায়ের যে ডান্ডিটা আছে, চায়ের ডান্ডি কোন দিকে আছে?
নলেজ দেখছেন কি নলেজ।
আমার দিকে।
কোন দিকে?
আমি যে চাটা ধরছি আমার আমার দিকে আছে। যে পাশে দেবেন ওই পাশে যাবে, উত্তর দক্ষিণ পূব পশ্চিম আপনার উপর নির্ভর।
না, সঠিক উত্তর হচ্ছে না। আপনাকে বলতে হবে এই চায়ের ডান্ডি কোন দিকে আছে?
এইটা কোনো কথা?
ডানটি
ডান্ডি বোঝেন? হাতল।
হ্যাঁ, যেটা আমরা ধরি এই যে ডানটিটা,
জি, জি, জি। এই চায়ের যেটা ধরা অংশ, এটাকে আমরা রংপুরের ভাষায় ডান্ডি বলি বা হাতল বলি। এই চায়ের হাতল কোন দিকে আছে?
যে ব্যক্তিটা পান করে চা ওই ব্যক্তির পাশেই তো ডান্ডি থাকবে।
না ভাই, সঠিক উত্তর হচ্ছে না। আপনি আবারও চেষ্টা করেন, চায়ের হাতল কোন দিকে আছে? পাচ্ছেন না?
না ভাই,
পাচ্ছেন না। খুব ইজিলি ছিল।
ডান্ডি তো যাই খায় তার পাশে আছে।
না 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 না, আপনি ভালো করে দেখেন চায়ের ডানটি হাতল কোন দিকে আছে?
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
দর্শক ভাই পাচ্ছে না, সঠিক উত্তর কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন।
ক্লিয়ার?
না, আরেকটু বাকি আছে।
চা খাও?
হ্যাঁ।
তুমি যখন চা খাও ওই চায়ের যে হাতলটা আছে, হাতল ধরে তো চা খাও?
হ্যাঁ।
এই চায়ের হাতলটা কোন দিকে আছে?
ডান দিকে।
হ্যাঁ?
ডান দিকে।
কিভাবে?
ডান হাত দিয়ে ধরি, ডান দিকে।
ডান দিকে?
হ্যাঁ।
ভালো করে চিন্তা করো, তুমি যে চা খাও এই চায়ের যে হাতলটা ধরে চা খাও, এই চায়ের হাতলটা কোন দিকে আছে?
ডান দিকেই তো মনে হয়।
না, ভালো করে চিন্তা করে দেখো কোন দিকে আছে।
ওইটাই।
না, হচ্ছে না। তুমি ভালো করে চেষ্টা করো, তুমি যে চা খাও এই চায়ের হাতলটা কোন দিকে আছে?
আমরা যে দিক দিয়ে ধরবো সেই দিকেই তো থাকবে না। ডান দিকে ধরলে ডান দিকে, বাম দিক দিয়ে ধরলে বাম দিকে।